এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে বাংলার আকাশে, ঘূর্ণাবর্ত রয়েছে বাংলাদেশের দিকে এবং তারই প্রভাবে সতর্কতা জারি করেছে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে আবহাওয়া দপ্তর। এবার পাশাপাশি শিলা বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছিল আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের দার্জিলিং সংলগ্ন কিছু এলাকাতে, উত্তর পূর্ব ভারতে কিছুটা সতর্কতা রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝা ইতিমধ্যে প্রবেশ করেছে এবং আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে। তাপমাত্রায় তো অদল বদল হবে, আপনাদের আগেও বলেছিলাম। এর পাশাপাশি আর কি কি হতে পারে সেগুলো আমরা দেখব। আর একবার আমরা প্রথমে দেখে নিই যে ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর আপনাদের জন্য কি খবর দিয়েছে, তারপর আমরা এখান থেকে শুরু করব। জোরালো ঝঞ্ঝা কিছু আসতে পারে, তার প্রভাব কতদূর এগোতে পারে, বাংলায় তার প্রভাব কি হতে পারে সেগুলো দেখবো। তাই শেষ পর্যন্ত দেখুন। আপনার এলাকায় আজ ঠান্ডা কি কম লাগছে বর্তমানে, না আগের থেকে ঠান্ডাটা বেশি রয়েছে, না একই রকম রয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমেই দেখে নেব ভারতীয় মৌসম ভবনের গুরুত্বপূর্ণ আপডেট, যেটা আঠাশে জানুয়ারি প্রকাশ হয়েছে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে ফ্রেশ পশ্চিমী ঝঞ্ঝার ইতিমধ্যে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং আবহাওয়া দপ্তর এটা বলছে যে নতুন একটি ফ্রেশ পশ্চিমী ঝঞ্ঝা আসবে, যেটা হিম এখানে পয়লা ফেব্রুয়ারি, এবং এগুলোর প্রভাবে উত্তর পশ্চিম ভারতে এবং পাহাড়ি অঞ্চলে, হিমালয়ের যে পাহাড়ি অঞ্চল সেখানে বৃষ্টিপাত তুষারপাত লেগে থাকবে। সেগুলো তিন তারিখ পর্যন্ত এগুলোর প্রভাবে হবে। ছত্তিশগড় পর্যন্ত এই বৃষ্টিপাত এগিয়ে আসবে, রাজস্থানের দিকে হবে, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড এই সমস্ত এলাকা এবং কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, হিমাচল প্রদেশ এই সমস্ত জায়গা এখানে উল্লেখ রয়েছে। এবার আরেকটি ঘূর্ণাবর্ত আবহাওয়া দপ্তর বলছে রয়েছে পূর্ব বাংলাদেশের দিকে। এটার প্রভাবে আবহাওয়া দপ্তর যেটা বলছে যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গে, সিকিমের দিকে, এর পাশাপাশি অরুণাচল প্রদেশের দিকে তিরিশ তারিখের পর্যন্ত সময়ের মধ্যে হবে, আঠাশ থেকে তিরিশ। আসাম, মেঘালয় উনত্রিশ এবং তিরিশ তারিখে কিছুটা হতে পারে। এর পাশাপাশি সেখানে শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গ, সিকিমের দিকে, যেটা আঠাশ তারিখ পর্যন্ত বলা, আঠাশ থেকে উনত্রিশ তারিখ সকাল পর্যন্ত বলা ছিল আর কি, বলা রয়েছে এখানে। অরুণাচল প্রদেশের দিকে তিরিশ তারিখের দিকেও কিছু কিছু সম্ভাবনা থাকবে। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত, তুষারপাত দেখা যেতে পারে তিরিশে জানুয়ারি অরুণাচল প্রদেশের দিকে এই সমস্ত পরিবর্তন এসেছে। এছাড়া দক্ষিণ ভারতের কিছু অংশে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে তামিলনাড়ুর দিকে, পুদুচেরি, কারাইকালের দিকে তিরিশ এবং একত্রিশে জানুয়ারি এবং কেরালা, মাহেতে একত্রিশে জানুয়ারি।
তো এই রয়েছে আপডেট, ধন্যবাদ।
এছাড়াও হালকা মাঝারি বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ ওদিকে হতে পারে দক্ষিণ ভারতের ওই উপকূলবর্তী যে সমস্ত জায়গাগুলো রয়েছে। এদিকে তাপমাত্রা বৃদ্ধির কথা আগেই জানিয়েছিল আবহাওয়া দপ্তর, তো ইতিমধ্যে তাপমাত্রা বাড়তে শুরু করে দিয়েছে। দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত, পূর্ব ভারতে আগামী চার দিনে কিন্তু বাড়বে এমনটাই রয়েছে। অর্থাৎ কনকনে ঠান্ডা আর এই মুহূর্তে আমরা পাবো না আগামী যে দিনগুলো আসছে। সুতরাং মোটামুটি কনকনে শীতের দাপট হয়তো চলে গেল ধরে নিতে হবে, তবে ঠান্ডাটা বজায় থাকবে, একদম ঠান্ডা যাবে সেরকম নয়। এর পাশাপাশি আর এখানে কিছু আছে কি, কোল্ড ওয়েভ বা শৈত্যপ্রবাহ আঠাশ তারিখ পর্যন্ত ছিল পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল প্রদেশের দিকে। ঘন কুয়াশা নিয়ে আমরা কথা বলবো। ঘন কুয়াশা কিন্তু ঘূর্ণাবর্তের ফলে থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার উপকূলবর্তী এলাকাতে তিরিশ তারিখ পর্যন্ত এই ব্যাপারটা থাকবে। একত্রিশে জানুয়ারি পর্যন্ত বিহারের দিকে কিছু অংশে দেখা যাবে। দক্ষিণবঙ্গের অনেক কটি জেলাতে কিন্তু ঘন কুয়াশা হতে পারে, উত্তরবঙ্গেও থাকবে একত্রিশ তারিখ পর্যন্ত। এছাড়াও উত্তর পশ্চিম ভারতের কিছু পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এবং উত্তরাখণ্ডের দিকে উনত্রিশ তারিখ পর্যন্ত ঘন কুয়াশা দেখা যেতে পারে। বৃষ্টিপাতগুলো একটু আমাদের ছকটা দেখিয়ে দিই। এখানে রয়েছে তিন ফেব্রুয়ারি পর্যন্ত আপডেট আগামী সাত দিনে। আপাতত উত্তরবঙ্গ, সিকিম এই এলাকাতে একত্রিশ তারিখ পর্যন্ত সময়ের মধ্যে কিছুটা বৃষ্টিপাতের পূর্বাভাস এখানে দেওয়া রয়েছে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, আসাম, মেঘালয়, যার মধ্যে তিরিশ তারিখে অরুণাচল প্রদেশ এবং আসাম, মেঘালয় সংলগ্ন কিছু এলাকাতে একটু তুলনামূলক বেশি বৃষ্টিপাত হতে পারে এমন সম্ভাবনা রয়েছে। তবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার এবং পূর্ব উত্তরপ্রদেশের এই এলাকাগুলিতে আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা বলেনি, শুকনো আবহাওয়া থাকার কথা বলেছে। আমরা দেখব কিছু হবে কি না। এর পাশাপাশি পরবর্তী ক্ষেত্রে যে সমস্ত ঝঞ্ঝাগুলি আসছে তার জন্য এই যে এগুলো লেখা রয়েছে এখানে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে আমাদের বাংলার দিকে সেভাবে কিছু নেই। একটা ছবিতে নজর দেবো জাস্ট, যেটা উনত্রিশ তারিখ সকাল পর্যন্ত বলা রয়েছে। এই যে বৃষ্টিপাত, বৃষ্টিপাত, এগুলোতে কুয়াশা, ঘন কুয়াশা, এগুলোতে বেশি ঠান্ডা, অরেঞ্জ অ্যালার্ট এবং এখানে কিছুটা কোল্ড ওয়েভের ব্যাপার ছিল। আর একটা দেখে নিই, উনত্রিশ এবং তিরিশ এই দুটো দিন যদি দেখি তাহলে এখনও ঘন কুয়াশা পাবো। উত্তরবঙ্গে এখনও তিন দিন ঘন কুয়াশা হবে। আর উত্তর পূর্ব ভারতের অরুণাচল প্রদেশ এবং আসামে এইগুলোতে কিছু কিছু বৃষ্টিপাত এবং যেটা বলেছে যে শিলা বৃষ্টিপাত এইগুলোতে থাকবে অরুণাচল প্রদেশের দিকে তিরিশে জানুয়ারি। চলুন এবারে আমরা আলিপুর কি বলছে একবার দেখে নিই। প্রথমেই দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তরের খবর দক্ষিণবঙ্গের জন্য কি বলা হয়েছে। আঠাশ তারিখ সন্ধ্যেবেলার খবর। আপাতত দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আবহাওয়া শুকনো থাকবে, তবে কুয়াশা থাকবে দুদিন, যেটা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, এখানে কিছু কিছু অংশে কুয়াশা হবে, ঘন কুয়াশা হতে পারে। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এখানে তিন দিন কুয়াশা থাকবে। দক্ষিণ চব্বিশ পরগনাতে দুদিন কুয়াশা হতে পারে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে দু থেকে তিন দিন কুয়াশা হতে পারে। এছাড়া ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও কিছুটা হালকা মাঝারি কুয়াশা হতে পারে। সতর্কতামূলক কুয়াশা আছে কিনা আমরা দেখে নিচ্ছি এই দিকটাতে। পূর্ব বর্ধমানের দিকে কিছুটা হালকা মাঝারি কুয়াশা হতে পারে, তবে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদের দিকে কোনো কোথাও কোথাও ঘন কুয়াশা থাকতে পারে। তবে আগামী তিন দিনে কিছু কিছু অংশে হালকা মাঝারি কুয়াশা থাকবে। তারপরে কিন্তু কুয়াশা কমে যাবে। তবে নদিয়ার দিকে দু থেকে তিন দিন বা আবার লাস্টের দিকে একটা দিনে কুয়াশার সম্ভাবনা দেখা যাচ্ছে এখানে। মূলত এগুলো থাকবে। তাপমাত্রা আগামী চার দিনের মধ্যে তিন থেকে চার ডিগ্রি উঠবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, সতর্কতা রয়েছে। দেখুন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এই যে জেলাগুলি রয়েছে তিন চার পাঁচটি জেলাতে ঘন কুয়াশার সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, যেখানে পঞ্চাশ থেকে নব্বই এক দুশো মিটার পর্যন্ত দেখা যেতে পারে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামেও আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে সকালবেলার দিকে কিছু কিছু অংশে ঘন কুয়াশা দেখা যেতে পারে, সতর্কতা রয়েছে। এছাড়াও রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই তিনটি জেলাতেও ঘন কুয়াশা হতে পারে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে সকালের দিকে কিন্তু দেখা যেতে পারে হালকা মাঝারি কুয়াশার পাশাপাশি। তবে বঙ্গোপসাগরে এই মুহূর্তে কোনো সতর্কতা দেয়নি। এবারে দেখে নেব উত্তরবঙ্গের জন্য কি বলা হচ্ছে, তারপর আমরা উইন্ডিতে যাব। আপাতত দেখুন এখানে দার্জিলিংয়ের দিকে হালকা বৃষ্টিপাত, হালকা বৃষ্টিপাত দুদিন দেখা রয়েছে, তার পাশাপাশি স্নো রয়েছে। এছাড়াও জলপাইগুড়ির দিকেও হালকা বৃষ্টিপাতের কথা বলা রয়েছে এখানে, সেটা উনত্রিশ তারিখ সকালের মধ্যে। তবে উনত্রিশ তারিখ সকালের পর থেকে শুকনো আবহাওয়া চালু থাকতে পারে, কিছু কুয়াশা হবে হয়তো কালিম্পং, আলিপুরদুয়ারের দিকে দু তিন দিন এখনও কিন্তু হালকা মাঝারি এখানে কুয়াশা থাকতে পারে। তবে কালিম্পংয়ের দিকে দুদিন কিছুটা হালকা মাঝারি হালকা বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এই এখানে উত্তর দক্ষিণ দিনাজপুর এবং মালদা এখানেও কিছু কিছু অংশে কুয়াশা দেখা যেতে পারে, শুকনো আবহাওয়া থাকবে। এবারে তাপমাত্রা নিয়ে যেটা বলছে এখানে উত্তরবঙ্গের তাপমাত্রা আগামী চার দিনের মধ্যে তিন থেকে চার ডিগ্রি বাড়বে, এখানে রাইজ বলা রয়েছে, গ্র্যাজুয়াল রাইজ, ধীরে ধীরে বাড়বে। আর সতর্কতা রয়েছে উত্তরবঙ্গে, দার্জিলিংয়ে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, সঙ্গে হেল মানে শিলা বৃষ্টিপাত। এছাড়াও ঘন কুয়াশা থাকবে জলপাইগুড়ির দিকে কিছুটা ঘন কুয়াশা হতে পারে দুদিন যেটা রয়েছে। এছাড়া ঘন কুয়াশা হতে পারে দুদিন দেখা যেতে পারে এখনও, সেটা হচ্ছে যে বৃহস্পতিবার শুক্রবারের মধ্যে এখানে হতে পারে কোচবিহার, উত্তর দিনাজপুর এবং কিছুটা দক্ষিণ দিনাজপুরের দিকে সতর্কতা এগুলোতে রয়েছে। মালদার দিকে হালকা কুয়াশা বা মাঝারি কুয়াশা হলেও ঘন কুয়াশা নাও হতে পারে, তবে দেখা যাক কি হয়। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে, অনেকগুলো খবর আমরা জানলাম আবহাওয়া দপ্তরের খবর কাছ থেকে যে শিলা বৃষ্টিপাত, বৃষ্টিপাত, তুষারপাত, পশ্চিমী ঝঞ্ঝা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গে ঘন কুয়াশা হবে, সেটা বুধবারে রয়েছে। বেশ দশটির মতো প্রায় জেলা রয়েছে দক্ষিণবঙ্গে, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, এছাড়াও বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এগুলোতেও কিন্তু কিছু কিছু অংশে ঘন কুয়াশা দেখা যেতে পারে হালকা মাঝারি কুয়াশার পাশাপাশি। পূর্ব বর্ধমান এগুলোতেও কিছু কিছু অংশে হালকা কুয়াশা বা বাঁকুড়ার দিকেও কিছুটা মনে হচ্ছে যেন মাঝারি ঘন কুয়াশা হতে পারে। বাংলাদেশের কিছু অংশ থাকবে, উত্তরবঙ্গেও থাকবে। আর এগুলো একটু মেঘলা মেঘলা থাকবে, কারণ এগুলোই বলা রয়েছে উনত্রিশ তারিখের দিকে। তাপমাত্রা কিন্তু বৃদ্ধি হবে তিন থেকে চার ডিগ্রি। তো আমরা বুধবার থেকে দেখছি বারো সতেরো হয়ে যাচ্ছে, এগারো সতেরো ষোলো, বৃহস্পতিবারে সেটা তেরো উনিশে পৌঁছে যাবে, শুক্রবারে সেটা ষোলো একুশে পৌঁছে যাবে। এবং দেখুন জলীয় বাষ্প ঢুকছে দেখা যাচ্ছে এইগুলোতে। এবং আমরা আগের আপডেটে দেখছিলাম মাসের শেষের দিকে একটা কিন্তু জোরালো বৃষ্টিপাতের প্রভাব দেখা যাচ্ছে। দেখে নিচ্ছি আমরা একবার, মাসের শেষের দিকে যাই একবার। আপাতত এইখানে কিছু দেখা যাচ্ছে না, এই জায়গাতে একটা দেখা যাচ্ছিলো কিন্তু না, এখানে সেটা নেই। মানে বাংলাদেশের দিকে ঝোড়ো হাওয়া, বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সেটা কিন্তু এখন এই মুহূর্তে দেখা যাচ্ছে না। যাই হোক, তার মানে সেটা আপাতত এই আপডেটে নেই, পরিবর্তন হয়েছে। তবে ঝঞ্ঝা কিছু আসবে সেগুলো আমরা বলবো। তো দেখুন ঘন কুয়াশা কিন্তু অনেকটা এলাকাতে আটচল্লিশ ঘন্টার মধ্যে আসবে না, বুধবার বৃহস্পতিবারের মধ্যে কুয়াশা কিছুটা হবে। দেখে নিচ্ছি আমরা, এই যে কুয়াশা হবে, মেঘলা আকাশও হবে, ঘূর্ণাবর্ত রয়েছে। সুতরাং দেখি বৃষ্টিপাত যদি কিছু হবে কিনা এগুলোর ফলে বৃষ্টিপাতের সামান্য সম্ভাবনা রয়েছে, বিশেষ করে এইগুলোতে, এই জায়গাগুলোতে কোথাও কোথাও হালকা ফুলকা বৃষ্টিপাত নামতে পারে, light rain, very light rain. মূলত কুয়াশাটাই থাকবে, একটু তাপমাত্রা সম্ভবত বৃদ্ধি হচ্ছে, তার মানে এটা বোঝা যাচ্ছে উনত্রিশ তারিখ এবং তিরিশ তারিখ আর একত্রিশ তারিখেও কিছু কিছু অংশে কুয়াশা থাকতে পারে। দেখে নিচ্ছি, এই যে কুয়াশাটা রয়েছে, ঘন কুয়াশা হবে বাংলাদেশ, ত্রিপুরা, উত্তর পূর্ব ভারতে। এক তারিখের দিকে আবার পরিবর্তন হবে, ঘন কুয়াশা ছেয়ে যাবে। দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এবং বর্ধমান, নদিয়ার কিছু কিছু অংশের সঙ্গে বাঁকুড়া সংলগ্ন কিছুটা পূর্ব দিকে এলাকাতে এবং খুলনা, বরিশাল, ঢাকা, ত্রিপুরা, বাংলাদেশের সিলেট থেকে শুরু করে একদম আসাম পর্যন্ত এবং বিহার, উত্তরবঙ্গেরও কিছু কিছু অংশে ঘন কুয়াশা দেখা যেতে পারে। মানে আগামী কয়েকদিন মাঝে মাঝেই ঘন কুয়াশা হতে পারে। তাই চাষি ভাইদের এই বিষয়টা মনে রাখতে হবে যে ঘন কুয়াশার ফলে যদি কিছু সতর্কতা থাকে সেগুলো মাথায় রাখতে হবে মাঝে মাঝে কিন্তু সকালের দিকে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে পরিষ্কার হবে। ঝঞ্ঝা কিছু আসছে যেটা বলেছে এক তারিখে একটা আসবে, তবে সেটার প্রভাবে উত্তর পশ্চিম ভারতে সেরকম প্রভাব দেখা যাচ্ছে না। আর একটা ছিল যেটা ইতিমধ্যে প্রবেশ করছে তিরিশ একত্রিশ তারিখের মধ্যেও কিন্তু দেখা যাচ্ছে যে শুধুমাত্র পাহাড়ি অঞ্চলে বৃষ্টিপাত তুষারপাত থাকতে পারে, কিন্তু সমতলে খুব একটা এফেক্ট দিচ্ছে না। যদিও আবহাওয়া দপ্তর বলেছে কিছু কিছু হতে পারে, তাও দেখে নিচ্ছি আমরা তিন তারিখ পর্যন্ত সময়ের মধ্যে। তিন তারিখের দিকে কিছুটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত মনে হচ্ছে যেন এগোবে। সেটা হচ্ছে যে উত্তর পশ্চিম ভারতে, এই যে গুজরাট দেখুন, রাজস্থান ওদিক দিয়ে যে জোরালো একটা ঝঞ্ঝার মনে হচ্ছে উৎপত্তি হবে। এরা প্রচুর পরিমাণে বৃষ্টিপাত, মাঝারি ভারী বৃষ্টিপাত নিয়ে এগোতে পারে। পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, মধ্যপ্রদেশের কাছাকাছি জায়গা ধরে উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ হয়ে এটা উত্তরবঙ্গের দিকে যাবে। কিন্তু উত্তরবঙ্গের কাছে দার্জিলিং, কালিম্পং হতে পারে, কিন্তু আর রয়েছে সিকিমের দিকে, আর এদিক দিয়ে বায়ু প্রবাহ কিন্তু যাবে, এটাই আমরা এখানে লক্ষ্য করতে পারছি। কিন্তু জলীয় বাষ্প এখানে কিছু কিছু অংশে ঢুকবে। তাপমাত্রা ছ তারিখের দিকে যাব উনিশ ডিগ্রি, পনেরো ডিগ্রি, পনেরো পশ্চিমের দিকে তেরো ডিগ্রি আরেকবার হতে পারে আট তারিখের দিকে, যেখানে কলকাতার তাপমাত্রা থাকবে সতেরো ডিগ্রি পর্যন্ত। সুতরাং আগামী কয়েকদিন আমরা দক্ষিণবঙ্গগুলোতে প্রায় শুকনো শুকনোই পাবো, কিন্তু মাঝে মাঝে একটু করে কুয়াশা টুয়াশা এসে ভোগাতে পারে। এই আবার একবার আবার এগারো ডিগ্রি পাওয়া যাচ্ছে এগারো তারিখের দিকে। কলকাতার তাপমাত্রা সতেরো ষোলো, আর ধানবাদের দিকে এগারো, মেহেরপুরে এগারোর দিকে, কালনা, কাটোয়া এগুলো এগারো বারো। একবার মনে হচ্ছে মানে মাঝে মাঝে ঠান্ডাটা একটু করে পাওয়া যাবে, তবে কনকনানি কতটা হবে সেটা সন্দেহ রয়েছে, তাই কনকনে ঠান্ডার আশা না করাই ভালো। তবে ঠান্ডা একটু বজায় থাকবে। সরস্বতী পূজার দিন একবার দেখে নিই, তিন তারিখে সোমবারে কি খবর রয়েছে। মোটামুটি বৃষ্টিপাত থাকবে না, তাপমাত্রাও খুব কমও থাকবে না, মোটামুটি ঠিকই থাকবে। একটু দেখে নিই কুয়াশা টুয়াশা হবে কি না। না, কুয়াশা বাংলাদেশে একটু হতে পারে সকালের দিকে, বিশেষ করে খুলনা, বরিশাল এবং চট্টগ্রামের দিকে, কিন্তু বাকি আমাদের দক্ষিণবঙ্গে সেভাবে থাকবে না বলেই মনে হচ্ছে। এই রয়েছে আপাতত খবর। ধন্যবাদ।